إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমি দরুদ শরীফ পড়লাম, আমার সাথে আপনারা পড়লেন না কেন? দরুদ শরীফ পড়লে পাপ হয় নাকি সওয়াব হয়? সবাইকে বলতে হবে, পাপ নাকি সওয়াব? আল্লাহর কাছে আমাদের মর্যাদা, স্টেটাস আর সম্মান উঁচুতে চলে যায়, ঠিক কিনা? এজন্য সবচাইতে উত্তম দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, ঠিক কিনা? বিশ্বনবী বললেন, আমার নাম শোনার পরে কেউ যদি আমার প্রতি দরুদ না পড়ে তাহলে সে কৃপণ, আর যারা কৃপণ লা ইয়াদখুলুল জান্নাতা বাল ইয়াদখুলুন নার। কৃপণের জন্য জান্নাত নাকি জাহান্নাম? কথা বলেন, এদের জন্য জাহান্নাম। আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে? আমরা সকলেই জান্নাতের মেহমান হতে চাই, ঠিক কি না? পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান মুনিব, মহান প্রভু, মহান রব, মহান মালিকের নামে, যিনি আমাদের সবার রব, ঠিক কিনা? যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। দক্ষিন লক্ষীপুর মাহমুদপুর জামে মসজিদের দ্বিতল ভবনের উন্নয়নকল্পে আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। মসজিদকে কেন্দ্র করে আজকের এই মাহফিলটা, তাই না? মসজিদের দ্বিতল ভবনের উন্নয়নকল্পে দুই তলার কাজ চলছে সম্ভবত। আজকের এই মাহফিলে আমার যে ভাইগুলো, যে বোনগুলো কাজে আঞ্জাম দিয়েছে, দোয়া দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে যারা সাহায্য এবং সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা আমাদের সকলের সাহায্য এবং সহযোগিতাকে যেন কেয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানিয়ে দেয়। আমরা সকলে পড়ছি আমিন। আজকের এই তাফসিরের মাহফিলে জান্নাতের বাগানে আমরা যেভাবে একত্রিত হয়েছি, জান্নাতুল ফিরদাউসের মাঠেও যেন আমরা বিশ্বনবীর সাথে একত্রিত হতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত সুধী, মসজিদকে কেন্দ্র করে মাহফিল, এই মসজিদটা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে দামি একটা ঘর। পৃথিবীর মধ্যে আমরা যত ঘর দেখি সবচেয়ে দামি ঘরের নাম কি? সবাই বলেন নাম কি? কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। উম্মতেরা, পৃথিবীর মধ্যে যত জায়গা তোমরা দেখো, সবচাইতে উৎকৃষ্ট জায়গা, সবচাইতে উত্তম জায়গার নাম হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহকে সিজদা করা হয়, যেখানে আল্লাহর গোলামি করা হয়, আল্লাহর পায়ে আল্লাহর বান্দারা লুটিয়ে পড়ে, এই জায়গাটা আল্লাহর কাছে সবচাইতে দামি জায়গা, ঠিক কিনা? ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা, সবচাইতে খারাপ জায়গা হচ্ছে বাজার। এবং মুমিন অকারণে অযথাই অপ্রয়োজনে কি বাজারে যেতে পারে, রাস্তাঘাটে আড্ডা দিতে পারে? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, এজন্য মসজিদের সাথে লেগে থাকতে হবে, ঠিক কিনা? আমরা যেন আজীবন মসজিদের সাথে লেগে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। আমি আপনাদের সম্মুখীনে যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা হচ্ছে সূরাতুল হাক্কর আয়াত। আওয়াজ করে সবাই বলেন, সূরাটার নাম কি? আল হাক্কা। হক মানে কি? আমরা বলি না হক কথা জায়গায় বলতে হবে, ঠিক কি না? যে জায়গা মতো হক কথা বলে সেই হক মানুষ, ঠিক না ব্যাঠিক? সেই আসল পুরুষের সন্তান, সে আবু বকর, ওমর, উসমান, আলীর উত্তরসূরি, ঠিক কিনা? কোনো কাফেরের উত্তরসূরিদেরকে দেখে, নমরুদের উত্তরসূরিদেরকে দেখে, আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহালের উত্তরসূরিদেরকে দেখে মুসলমানেরা হক কথাকে বন্ধ করতে পারে? রাব্বুল আলামিন বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বললেন, যখন হক প্রকাশ হয়ে যাবে তখন বাতিল পলায়ন করতে বাধ্য হবে। সুবহানাল্লাহ পড়েন। যখন সাইয়েদনা আদম আসবে তখন ইবলিস পালিয়ে যাবে, ঠিক কিনা? যখন মুসা আসবে ফেরাউন তখন পালাবে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রকাশ হবে তখন নমরুদ পলায়ন করতে বাধ্য হবে, ঠিক না বা ঠিক? যখন মোহাম্মদ আসবে তখন আবু জাহাল, আবু লাহাব, উতবার, সাইবা সকলের গোষ্ঠী পলায়ন করতে বাধ্য হবে, ঠিক কিনা? যখন ছাত্র সমাজ আসবে তখন স্বৈরাচারেরা পলায়ন করবে, ঠিক না বা ঠিক? সত্য যখন প্রকাশিত হবে, সত্য যখন বেরিয়ে আসবে, সত্য যখন সামনে আসবে, মিথ্যা তখন ভেগে যাবে, মিথ্যা তখন পলায়ন করবে। কার কথা? এজন্য এই হক সত্য নামেরও একটা সূরা কোরআনুল কারিমে আছে না নাই? এই সূরাটা সাইয়েদনা উমর আল ফারুক ইসলামের দ্বিতীয় খলিফাকে মুসলমান হওয়ার জন্য অনেক অনুপ্রেরিত করেছিল। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন উমরকে ইসলামের জন্য কবুল করো, নতুবা আবু জাহালকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তুমিই তো বলেছ তোমার যে গোলামগুলো তোমার কাছে দোয়া করে না তুমি তাদের উপর রাগান্বিত হও। কি এক রব পেয়েছি, যেই রবের কাছে আমরা যদি দোয়া না করি আল্লাহ রেগে যায়। সুবহানাল্লাহ পড়েন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। উম্মতেরা শোনো শোনো, তোমরা যদি তোমাদের রবের কাছে দয়া না চাও, কৃপা না চাও, করুণা না চাও, তোমাদের প্রভুর কাছে, তোমাদের মুনিবের কাছে যদি তোমরা দোয়া না করো, তাহলে তোমাদের রব তোমাদের প্রতি রাগান্বিত হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা তাদের উপরে রাগান্বিত হয়। এজন্য চাইবো একজনের কাছে, তিনি কে? সবাই বলেন তিনি কে?
রব্বুল আলামিন বলেন, অকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বললেন, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলে, তোমাদের মুনিব বলে, তোমাদের প্রভু বলে, তোমাদের আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলামেরা আমায় বেশি বেশি ডাকো, ডাকলে সাড়া দেবে কে? এজন্য সবখানে ডাকবো একজনের কাছে, চিৎকার করে বলতে হবে তিনি কে। এজন্য বিশ্বনবী বললেন, আল্লাহ তুমি তো বলেছো যে দোয়া করে না তার উপর রাগান্বিত হও, এজন্য আমি তোমার কাছে দোয়া করছি, আল্লাহুম্মা আইজাল ইসলাম বি আবি জাহল ইবনু হিশাম আও উমর ইবনুল খাত্তাব। রব্বুল আলামিন খাত্তাবের সন্তান উমর আর না হয় হিশামের সন্তান আবু জাহালকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। কত বড় জাহান্নামী, কত বড় নালায়েক, কত বড় মুনাফিকের বাচ্চা আবু জাহাল। তার জন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আবু জাহালকে ইসলামের জন্য কবুল করে নাও। কিন্তু আবু জাহালের হেদায়েত হয়েছে নাকি? একসাথে দুজনের নাম উচ্চারণ করলেন, এক নম্বর উমর, দ্বিতীয় নম্বর কি আবু জাহাল। আল্লাহ বললেন, নবী গো, দুজনের নামে দোয়া করেছেন, দুইজনের জন্যই দোয়াটা কবুল হবে না, তবে একজনের জন্য আমি রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিলাম। সুবহানাল্লাহ পড়েন। ওই বিশ্বনবীর দোয়ার বদৌলতে, বিশ্বনবীর দোয়ার কারণে সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের খলিফা হিসেবে নিযুক্ত করলো কে? আল্লাহ বললেন, আবু জাহালের কপালে হেদায়েত নাই। তখন যদি আবু জাহালের জন্য আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিতেন, এখন আবু জাহালের নাম শুনলে আমরা পড়তাম রাদিয়াল্লাহু আনহু। এই আবু জাহালের লকব, এর টাইটেল ছিল হচ্ছে আবুল হিকাম, জ্ঞানের পিতা। কিন্তু বুঝেও না বুঝার ভান করে, দেখেও না দেখার ভান করে। রাত্রিবেলায় মোহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব যায়, আবু তালেব যায়, কিন্তু যখন সকাল হয়ে যায় তখনই মোহাম্মদের বিরোধিতা করে, ঠিক কিনা? এই জন্য আবু জাহাল শুনেও শুনে নাই, দেখেও দেখে নাই, বুঝেও বুঝে নাই। আল্লাহ বলল, ও নবী, আবু জাহালের হেদায়েত হবে না, কিন্তু উমরের জন্য আমি কবুল করলাম দোয়া। যান যান, উমরকে আপনার সাহাবী বানিয়ে দেব, উমরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। উমরের জন্য দোয়াটা কবুল করলো কে? আল্লাহ বললেন, নবী চিন্তা করিয়েন না, পেরেশান হয়ে যায় না, উমরের জন্য দোয়াটা কবুল করলাম। এবার দেখেন এই সূরা দ্বারা উমরের অন্তরটা পরিবর্তন করে দিয়েছে একজন, তিনি কে? সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে জাহিলিয়াতের যুগে যে কোনো এক কারণে বাড়ির বাহিরে, ঘরের বাহিরে রাত্রি যাপন করতে হলো। তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলায় বাহির হয়ে গিয়েছে, বাড়িতে থাকবে না। রাত্রিবেলায় ওমরে ফারুক মসজিদুল হারাম কাবা শরীফের আশেপাশে ঘোরাফেরা করে। তখন দেখেন নবীজি আবদুল্লাহর বেটা মোহাম্মদ, তখনও ওমরে ফারুক কালেমা পড়ে নাই, মুসলমান হয় নাই, জান্নাতের মেহমান হয় নাই, বিশ্বনবীর সাহাবীতে পরিণত হয় নাই। ওমরে ফারুক এখনো জাহান্নামী। ওমরে ফারুক বড় একজন মাস্তান, আবু জাহেলের বন্ধু। ওমরে ফারুক রাত্রি যাপন করবে বাহিরে। এমন সময় কাবা ঘরের আশেপাশে ওমরে ফারুক ঘোরাফেরা করে। কাবা ঘরের আশেপাশে ঘুরে কে? সবাই বলেন কে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, যাদের ব্যাপারে রব্বুল আলামিন বললেন আমিনু কামা আমানান নাস, ঈমান যদি আনতে হয়, বিশ্বাস স্থাপন যদি করতে হয়, তাদের মতো করো। তারা কারা? তারা হচ্ছে সাহাবী। সুবহানাল্লাহ পড়েন। সাহাবীদের মতো ঈমানটাকে পাকাপোক্ত করার অর্ডার দিয়েছে কে? সবাই বলেন কে? তাহলে জান্নাতে প্রবেশ করাবে কে? ওমরে ফারুক আশেপাশে ঘুরছে, দেখে কোরআন তেলাওয়াত, সুমধুর কণ্ঠে মাধুর্য মিশ্রিত বাণী, মাধুর্যতা মিশ্রিত বাণী, মধুময় বাণী কোত্থেকে যেন তেলাওয়াত হয়। ওমরে ফারুক ডানে তাকায় বাঁয়ে তাকায়, দেখা যায় না। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করলো, লক্ষ্য করে দেখে আবদুল্লাহর বেটা মোহাম্মদ, যাকে সবাই জাদুকর বলে, যাকে সবাই গণক বলে, যাকে সবাই কবি বলে, এই মোহাম্মদ কোরআন তেলাওয়াত করে। কি করে? সবাই বলেন কি করে? কোরআন তেলাওয়াত করে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আশ্চর্যকর হয়ে গেলেন, অবাক হয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াত শুনছেন। ওই সময় বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে কাকতালীয়ভাবে এই সূরাতুল হাক্কাটা তেলাওয়াত করছিলেন। ওমরে ফারুকের অন্তরটা শীতল হয়ে যায় যতই কোরআন তেলাওয়াত শুনে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে গেলেন। ওমরে ফারুক অন্তরে চিন্তা করছে, প্রকাশ করে নাই, কাউকে বলেও নাই। ওমরে ফারুক মনে মনে ভাবে, এই মক্কার কাফেরগুলো, মক্কার জালেমগুলো, আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব এমনিই বলে না, মোহাম্মদের বেটা আবদুল্লাহর বেটা মোহাম্মদ নিঃসন্দেহে সে একজন কবি। নাউজুবিল্লাহ পড়েন। বিশ্বনবীকে কবি বলে গালি দিল। ওমরে ফারুকও মনে মনে চিন্তা করছে যে নিঃসন্দেহে এটা কবির রচিত কবিতা, এটা কবির রচিত রচনা, এটা কবির কাব্য ছাড়া এত সুন্দর মধুময় বাণী তো কিছুই হতে পারে না। ওমরে ফারুক অন্তরে চিন্তা করছে। সেই সময় বিশ্বনবীর মাধ্যমে রব্বুল আলামিন বিশ্বনবীর জবান দ্বারা এই কোরআনের আয়াতটা নাজিল করে দিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমিন ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বিশ্বনবীর জবান দিয়ে বাহির করলো, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। ওমর, তুমি যেটা ভাবছো এটা কবির কাব্য, কবির রচিত রচনা, এটা কবির কবিতা, নিঃসন্দেহে এটা রাসূলের প্রতি নাজিলকৃত একটা কিতাব। বিশ্বনবীর উপরে এই কিতাবটাকে নাজিল করেছে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ বিশ্বনবীর জবান দিয়ে বাহির করলো, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিঃসন্দেহে এটা নবীর উপরে নাজিলকৃত একটা কিতাব, এই বার্তাবাহকের উপরে নাজিলকৃত একটা কিতাব। এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উমরে ফারুককে শুনিয়ে দিলেন বিশ্বনবীর মাধ্যমে। বিশ্বনবী কিন্তু জানে না যে উমরে ফারুক এখানে দাঁড়িয়ে আছে, কোরআন তেলাওয়াত যে উমরে ফারুক শুনছে এটা কি বিশ্বনবী জানে? কথা বলেন, জানে? জানে। বিশ্বনবী জানে না, কিন্তু বিশ্বনবীর জবান দ্বারা এই আয়াতগুলো বাহির করাচ্ছে কে? কারণ আল্লাহ চায় উমরে ফারুক জান্নাতের মেহমান হোক, উমরে ফারুক কালেমা পড়ুক, মুমিন হোক, মুত্তাকি হোক, পরহেজগার হোক। বিশ্বনবী পড়লেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভাবো এটা কবির রচিত কবিতা, এটা কবির রচিত কাব্য নয়, এটা কবির রচিত কবিতা নয়, এটা কবির রচিত কোনো রচনা নয়, নিঃসন্দেহে এটা আল্লাহর কোরআন। তোমাদের মধ্যে খুব অল্প মানুষ এই কোরআনের উপরে ঈমান আনয়ন করবে। সুবহানাল্লাহ পড়েন। ওমরে ফারুক ভাবে এটা বোধহয় কবির কবিতা। বিশ্বনবী আয়াতের মধ্যে বললেন এটা কবির কবিতা নয়। ওমরে ফারুক কিন্তু প্রকাশ করে নাই, মনে মনে ভাবছে হতে পারে মোহাম্মদ কবি, আর এই কবির রচিত রচনা এগুলো হতে পারে, এগুলো কবিতা হতে পারে কাব্য। ওমরে ফারুক প্রকাশও করে নাই। বিশ্বনবী বললেন, না রে না, পৃথিবীর মানুষেরা তোমরা ভাবো এটা কবির কবিতা, কিন্তু না না, এই কবিতাগুলো এ এটা কবিতা না, এটা রচনা নয়, এটা কাব্য নয়। এই আয়াতগুলোকে নাজিল করেছে কে? আল্লাহ। নিঃসন্দেহে এটা আল্লাহর নাজিলকৃত কিতাব। ওমরে ফারুক তো অবাক, কিরে, আমি মনে মনে ভাবলাম এটা কবিতা, মোহাম্মদ জানলো কেমনে, ওই কেমনে পড়ে যে এটা কবির রচিত কোনো কবিতা নয়। সে তো আশ্চর্য অবাক, সে আশ্চর্যের সাথে অবাক হয়ে গেল। এবার ওমরে ফারুক মনে মনে ভাবে, আমি অন্তরে ভাবলাম এটা বোধহয় কবিতা, মোহাম্মদ আয়াতের মাধ্যমে আমাকে জানিয়ে দিল না না এটা কবিতা না। এবার ওমরে ফারুক ভাবছে নিঃসন্দেহে মোহাম্মদ একজন জাদুকর, মোহাম্মদ একজন গণক। যদি জাদুকর না হতো, যদি গণক না হতো, তাহলে আমি ওমরের মনের খবর মোহাম্মদ জানতে পারতো না। কি চিন্তা ভাবনা দেখেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। ওমরে ফারুক কবিতা আর ভাবে না, এবার ভাবে কি এটা হচ্ছে জাদু, এটা গণকের গণনা, এটা জাদুর জাদুকর, মোহাম্মদ না হলে জানতো না। তো আমি অন্তরে কি ভাবি ঠিক কিনা? আপনি অন্তরে কি ভাবছেন এটা আমি জানতে পারবো নাকি? কথা বলেন। মোহাম্মদ আসলেই জানে নাই, কিন্তু জেনেছে একজন। চিৎকার করে বলেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ জেনেছে। সাইয়েদনা ওমর ফারুক যখন ভাবছে যে এটা নিঃসন্দেহে জাদুকরের জাদু হতে পারে, গণকের গণনা হতে পারে। তখনই রব্বুল আলামিন বিশ্বনবীর জবান দ্বারা এই আয়াতটা নাজিল করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। সুবহানাল্লাহ পড়েন। ওমর রে, নিঃসন্দেহে এটা কোনো গণকের গণনা নয়, এটা কোনো কবির কাব্য নয়, এটা কোনো কবির কবিতা নয়, এটা কোনো জাদুকরের জাদু নয়। নিঃসন্দেহে খুব অল্প মানুষই তোমরা ইমানকে আনায়ন করবা। সুবহানাল্লাহ। ওমরে ফারুক এবার ভেবে নিল যে না, মোহাম্মদ আসলে কবি না, আসলে জাদুকরও না, আসলেই বোধহয় এই কিতাবটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। সুবহানাল্লাহ পড়েন। তখনও কিন্তু পরিপূর্ণ ধাক্কা আল্লাহ তাআলা তার অন্তরে দেয় নাই। এটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় ধাক্কা। কত নাম্বার ধাক্কা? প্রথম ধাক্কা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দুইটা আয়াত দিয়ে নাজিল করলো, ওমর রে, এটা কোনো গণকের গণনা নয়, এটা কোনো কবির কবিতা নয়, এটা কোনো কবির কাব্য নয়, এটা কোনো কবির রচিত রচনা নয়। দ্বিতীয় ধাক্কা বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ দিলেন, ও ওমর, তুমি ভাবছো মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ কিন্তু জাদুকর না রে ওমর, নিঃসন্দেহে এটা আল্লাহর নাজিলকৃত কিতাব। এখনো ওমরে ফারুক ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য পরিপূর্ণভাবে মজবুত না, পরিপূর্ণভাবে উপযুক্ত হয় নাই। আবু জাহাল অনেক চেষ্টা করে মোহাম্মদকে দামিয়ে রাখার জন্য, কিন্তু দমিয়ে রাখতে পারে নাকি? কথা বলেন। মক্কার জমিনে যেখানে মেলা হতো, উৎসব হতো, মেলা মহল্লায় আবু জাহাল, আবু লাহাব, বিশ্বনবীর নিজের চাচা হচ্ছে আবু লাহাব, এরা গিয়ে বলতো, জনগণেরা যেখানে মানুষের একত্রিত হতো, খবরদার মক্কার জমিনে তোমরা একজন পাগল আছে, তার কাছে কখনো যাবে না। নাউজুবিল্লাহ পড়েন। মক্কার জমিনে বাহিরের দেশ থেকে অনেক মানুষেরা ব্যবসা বাণিজ্য করার জন্য মক্কায় যেত। আমাদের দেশেও আসে কি আসে না? কথা বলেন। বিদেশ থেকে অনেক ব্যক্তিবর্গরাই আসে ব্যবসার জন্য। তো মক্কাতেও, মক্কার নামটা আসলে ছিল বাক্কা, এই বাক্কাতেও অনেকে ব্যবসার জন্য আসবাবপত্র নিয়ে আসতো। তো মক্কায় ঢুকার যে গেট, এই গেটের মধ্যে আবু লাহাব দাঁড়িয়ে যেত, মানুষজনকে সেট করে দিত আর মাইকিং করতো, ও আমাদের মেহমানেরা শোনো শোনো, ব্যবসায়ীরা ভালো করে শুনে রাখো, বিজনেসম্যানেরা মক্কার জমিনে এসেছো, বাক্কাতে এসেছো, ব্যবসা করো, আমরা তোমার মেহমানদারি করব, যেখানে খুশি যাও, যা খুশি করো। তবে মক্কার জমিনে এক পাগলের জন্ম হয়েছে, এক পাগল পাগলামি করে, এক জাদুকর আছে যে জাদু করে, একজন গণক আছে যে গণনা করে, একজন কবি আছে যে কবিতা বলে, যে রচনা বলে, তার কাছে খবরদার যেও না, যদি তার কাছে তোমরা যাও তোমাদের দাদার ধর্ম, বাবার ধর্ম, চোদ্দ গোষ্ঠীর ধর্ম নাই হয়ে যাবে। তো ওই ব্যবসায়ীরা ভাবতো যে মক্কায় এসেছি, ব্যবসা হোক বা না হোক, আগে ওই পাগলটাকে দেখবো তারপর যাবো। সুবহানাল্লাহ পড়েন।
আসলে ওরা কি জানতো মক্কায় কোনো পাগল আছে? কথা বলেন না কেন, জানতো? জানিয়েছে কে? আবু জাহাল, উতবা, সাইবার, আবু লাহাব, ঠিক কি না? ওরা অপপ্রচার করতো, কিন্তু এই অপপ্রচারটাই কেমন জানি প্রচার আর প্রসার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। প্রচার প্রসার করিয়েছে কে? ওই মানুষগুলো মোহাম্মদের কাছে যেত, মোহাম্মদের মুখের বাণী, মাধুমিশ্রিত কোরআন তেলাওয়াত, মাধুর্যতা মিশ্রিত কোরআন তেলাওয়াত, মধুময় বাণী শুনতো, মোহাম্মদের ব্যবহার দেখতো আর কালেমা পড়ে মুসলমান হয়ে যেত।